ধূপগুড়ি শহরের মধ্যেই এমন একটি এলাকা, যেখানে আজও মানুষকে নিত্যদিন যুদ্ধ করতে হচ্ছে কাদা, জল আর গর্তের সঙ্গে। পৌরসভার ১২ নম্বর ওয়ার্ডের নতুন পাড়ায় রাস্তার অবস্থা এতটাই করুণ যে বর্ষার সময় রাস্তায় হাঁটু জল জমে থাকে। তৈরি হয়েছে একাধিক গভীর গর্ত, যেখানে প্রতিদিন পড়ে যাচ্ছেন স্কুল পড়ুয়া থেকে শুরু করে অফিস যাত্রী, এমনকি বৃদ্ধরাও।
সমস্যা, এখানে জলে আটকে আছে, গাড়ি এক পাশ দিয়ে যাচ্ছে আর এক পাশ দিয়ে যাওয়া খুব মুশকিল। আর তাছাড়া কাদা ছিটে আসছে পায়ে।
এটা কোথায়?
এটা ১২ নম্বর ওয়ার্ড বোধহয় সম্ভবত, গলির রাস্তা।
ও, কতটা সমস্যা হচ্ছে আপনাদের?
ভীষণ সমস্যা। এই যে বাচ্চারা স্কুলে যাচ্ছে, প্রাইভেটে গেছে, আসতে পারছে না ঠিকমতো। এই যে অনেকে জলের উপর দিয়ে যাচ্ছে, অনেকে সাইড দিয়ে, দুর্ঘটনাও ঘটার সম্ভাবনা আছে। পাশে সাইকেল এদিক দিয়ে প্রচুর পরিমাণে যাচ্ছে।
আপনার নাম?
আমার নাম রফিকুল ইসলাম।
যাইতে অসুবিধা হয়।
কোথায় এটা?
এটা ওই যে মাস্টার কোয়ার্টার পাড়া।
বলছিলাম যে কতটা সমস্যায় পড়তে হয় তোমাদের স্কুল যেতে?
এই যে প্যান্ট পুন্ট ভিজে যায়, এসে ব্যাগ ভিজে যায় পিছনে।
তো
অনেকটাই সমস্যা হচ্ছে, যাইতে আসতে অনেক সমস্যা হচ্ছে। প্রতিদিন এখান দিয়ে যাওয়া আসা করতে হয়।
এখন কি রয়েছে এখানে? জল জমে রয়েছে?
জল জমে আছে, গর্ত হয়ে আছে একদম।
তোমার নাম?
অমিত মানিক।
স্থানীয় বাসিন্দারা বলছেন, বছরের পর বছর ধরে একই অভিযোগ জানানো সত্ত্বেও মেলেনি কোনো স্থায়ী সমাধান। নতুন পাড়ার বাসিন্দাদের কথায়, শহরের মধ্যে থেকেও তারা যেন বঞ্চিত। অবিলম্বে স্থায়ী সমাধান চান তারা।
সমস্যা আছে, এটা আমরা খুব ইমিডিয়েটলি এটাকে সমাধান করার পথ বেছে নিয়েছি। ওই পাশে রাস্তাটা কমপ্লিট হয়েছিল পেভার ব্লক, এদিকে আপনার কংক্রিট ঢালাই হয়েছিল। একটা ছোট্ট জায়গায় একটা গ্যাপ আছে, মানুষের একটু অসুবিধা হচ্ছে, তার জন্য সত্যি আমরা দুঃখ প্রকাশ করছি এবং এটা অনেক আগেই আমাদের করা উচিত ছিল, বাট আমরা খুব তাড়াতাড়ি এই প্রবলেমটা সলভ করে নেব।
স্থানীয়দের অভিযোগ, তারা বারংবার পৌরসভাকে জানিয়েছে, কিন্তু তারপরেও কাজ হয়নি। কি বলবেন?
না না, কাজ হয়েছিল, কাজ ওদিকে পেপার ব্লকের কাজ হয়েছিল, সামান্য কিছুটা গ্যাপ পড়ে গেছিলো, টেন্ডার ভ্যালুটার মধ্যে সেটা পারমিট করেনি, বাট হয়ে যাবে খুব শীঘ্র।
এই বিষয়ে ধূপগুড়ি পৌরসভার ভাইস চেয়ারম্যান রাজেশ কুমার সিং জানিয়েছেন, রাস্তার মাঝখানে জল জমার সমস্যা আমরা জানি, দ্রুত সংস্কারের উদ্যোগ নেওয়া হবে। কিন্তু প্রশ্ন থেকেই যাচ্ছে, দ্রুত মানে ঠিক কবে? এই সমস্যার সমাধান হতে এত বছর লাগছে কেন? Bureau news, ABN 24x7, Dhupguri.